মারুন ওই শয়তানদের। আপনি যদি ওদের না মারেন, ওরা আপনাকে আবার বেইজ্জতি করবে।
কাজলের ওড়না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা কথা বলবো মুক্তিযোদ্ধা ও নায়ক জসিম স্যারকে নিয়ে। তো সুপ্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও পর্ব। চিত্রনায়ক জসিম ৭১ সালের স্বাধীনতা যুদ্ধে একজন সৈনিক হিসেবে ২ নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন। দেশের কাণ্ডারির ভূমিকায় থেকে আবার চলচ্চিত্রের কাণ্ডারি হয়ে নিজেকে বিলিয়ে দিয়েছেন সমানতালে। শুনলে অবাক হবেন, সেই ৭০ দশকের জসিম ছিলেন বর্তমান Bangladesh এর চলচ্চিত্র অ্যাকশন ধারার প্রতীক এবং ফাইটিং গ্রুপের শুরুটা কিন্তু এই জসিমের হাত ধরেই। আজকের অনেক ফাইট ডিরেক্টর ও স্ট্যান্টম্যানরা জসিমের ছাত্র ছিলেন। খলনায়ক ও নায়ক দুই চরিত্রেই উজ্জ্বল নক্ষত্র জসিম। ১৯৯৮ সালের ৮ অক্টোবর মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে মৃত্যুবরণ করেন এই প্রখ্যাত অভিনেতা, যার খলনায়ক হিসেবে পর্দায় কেরিয়ার শুরু আর খেটে খাওয়া মানুষের প্রিয় নায়ক হয়ে মৃত্যু হয়েছিল এই অভিনেতার। সুপ্রিয় দর্শক, এখন যে কবরটি দেখতে পাচ্ছেন এ কিন্তু সেই আমাদের জসিমউদ্দিন স্যারের কবর। সবথেকে আরেকটি মজার বিষয় হলো, উনি মারা যাওয়ার পর bfdc র সবথেকে বড় ফ্লোর ২ নং ফ্লোর মুক্তিযোদ্ধা জসিমউদ্দিন স্যারের নামে নামকরণ করা হয়। সুপ্রিয় দর্শক, আমি দাঁড়িয়েছি, আমার পিছনেই কিন্তু দেখতে পাচ্ছেন এই স্যারের ফ্লোর, মুক্তিযোদ্ধা জসিম ফ্লোর। ১৯৯৩ সালে জসিম প্রয়াত জহিরুল হকের রংবাজ Bangladesh এর প্রথম অ্যাকশন দৃশ্য যুক্ত করা ছবি। ছবিতে খলনায়ক হিসেবে অভিনেতা হিসেবে কেরিয়ার শুরু করেন এবং যে ছবির অ্যাকশন দৃশ্যগুলো ছিল তার নিজস্ব প্রযোজনা সংস্থা জ্যাম্বস ফাইটিং গ্রুপের করা। স্বাধীনতার পর আধুনিক বাংলা চলচ্চিত্রে এগিয়ে যাওয়ার পেছনে জসিমের অবদান অনিবার্য। Bangladesh এর চলচ্চিত্র অ্যাকশন ধারার প্রবর্তক এবং ফাইটিং গ্রুপের শুরুটা জসিমের হাত ধরেই। নিজের কাজের প্রতি কতটা উৎসর্গীয় ছিলেন তার উদাহরণ দেওয়া নজরুলের দোস্ত দুশমন ছবিতে পাওয়া যায়। দোস্ত দুশমন ছবিটি হিন্দি সাড়া জাগানো film শোলে ছবির রিমেক। এই ছবিটিতে তিনি গব্বরের চরিত্র করেছিলেন। খুদ শোলে ফিল্মের নামকরা চরিত্র গব্বর সিংহের আদলে থাকা ভারতীয় খলনায়ক আমজাদ খান পর্যন্ত ভূয়সী প্রশংসা করেছিলেন জসিমের। তিনি দর্শকদের মাঝে এতটাই প্রভাব ফেলেছিলেন যে আসামি হাজির ছবির ডাকু ধর্মার সাথে ওয়াসিমের লড়াই দেখতে দর্শক সিনেমা হলের মূল গেট ভেঙে ভেতরে প্রবেশ করেছিল। মজার ব্যাপার হলো, তিনি একমাত্র নায়ক যিনি শাবানার সাথে একই সাথে প্রেমিক এবং ভাই রূপে চরিত্রদান করেছিলেন এবং দুটি চরিত্রেই দর্শকদের খুব সাদরে গ্রহণ করেছিলেন। উদাহরণস্বরূপ, যে শাবানা সালেন্ডার ছবিতে জসিমের প্রিয়তমা হিসেবে সফল হয়েছেন, সেই শাবানা অবদান, মাস্তান রাজা মতন ছবিতে জসিমের বড় বোন হয়ে সফল হয়েছিল। বর্তমানে দেখা যায় যে নতুন নায়কের আবির্ভাব ঘটলেই বুড়ো হয়ে যাওয়া নায়কের কদরে কমে যায়।
কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম ছিলেন আমাদের জসিম স্যার। যে ৯০-এর দশকে সালমান শাহ, ওমর সানি, সানিরা শেখর গড়েছিল, সেই সুযোগেও জসিমের সিনেমা দেখতে হলে উপচে পড়া ভিড় থাকত। তিনি একমাত্র নায়ক যিনি একেধারে বন্ধুবত্রার অ্যাকশন দৃশ্য করে হাততালি কুড়িয়ে নিতেন, আবার নায়ক হয়ে দর্শকদের আবেগে জড়াতেন। নীরবে অশ্রু বিরোগের তার জন্য অভিনয় ছিল সাবলীল। আরেকটা তথ্য না দিলেই নয়, জসিম আবিষ্কার করেছিল আজকের নায়ক রিয়াজকে। ১৯৯৪ সালে রিয়াজ চাচাতো বোন ববিতার সাথে bfdc তে ঘুরতে এসে নায়ক জসিমের নজরে পড়েন। জসিম তখন তাকে অভিনয়ের প্রস্তাব দেন। এক পরিবর্তিতে জসিমের সাথে বাংলার নায়ক নামের একটি ছবিতে ১৯৯৫ সালে অভিনয় করেন রিয়াজ। তার উল্লেখযোগ্য সিনেমাগুলো ছিল রংবাজ, দোস্ত দুশমন, বারুদ, বদলা কসাই, দোস্তি, প্রতিহিংসা, মান সম্মান ইত্যাদি। তো সুপ্রিয় দর্শক, এই ব্লগটি কেমন লাগলো? আমি মোহাম্মদ আসাদুল ইসলাম। তো নিত্য নতুন ব্লগ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ব্লগে দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।